বাপ ছেলেরা আমাকে যখন কাজে হেল্প করে, এই যে তাড়াতাড়ি হয়ে গেছে মাশাআল্লাহ। দেখো সবগুলো হয়ে গেছে তুমি হেল্প করাতে একদম অল্প সময়।
আসসালামু আলাইকুম।
কি করতেছো?
এটা কি বলে, কাবাব বলে না?
হ্যাঁ, তুমি সবগুলি বানায় শেষ করে ফেলেছো।
কাবাব বানাতে কি করব মানে তুমি খালি কও আমি পারি না পারি না, পারিয়া দেখাই দিলাম।
Don't get too close or you'll get a blow out.
না কি এর পারো না, এই যে দেখো কত সুন্দর হয়েছে।
ঠিক আছে, মানে হয়েছে কিনা এটা দেখো।
না আমার আমার গুলি থেকে তোমার গুলি বেশি সুন্দর হয়েছে। হয়েছে মানে
মাশাআল্লাহ, thank you thank you.
অনেক সুন্দর হয়েছে। এই যে এই যে এটা আমি বানাইছি আর এই যে এটা তুমি বানাইছো, কিন্তু অনেক সুন্দর হয়েছে।
এটা জনগণ, তোমার তোমার কথা তো না, এটা জনগণের রায় এলো।
জনগণের রায়, জনগণ বলবো, সবাই বললেন তো কোনটা বেশি ভালো হয়েছে।
হম, জনগণ
এইটা এটা হলো আমার সাহেব বানাইছে আর এটা হলো আমি বানাইছি। মেহাত তুমি তো কিছু বানাইলে না।
কে?
তুমি তো বানাইলে না।
কি?
এই যে কাবাব
আমার skin তো নাই।
বানাবো না মৃদুল?
Hmm?
তুমি
I'm skin like I don't know.
না বানানোর ফোন দিব, বানাইতে চায় না, এখন কি বলবো খুঁজে পায় না। এখন হাত ধুইলেই হবে না, এখন এগুলো ডিমের ভিতরে দিয়ে ব্রেড ক্রামস দিতে হবে। এখন হাত ধুইয়া আসো, আবার দুইজনে Bread ক্রামসের ভিতরে দেই।
Let me try and lift it up. Bro, why do you blow it out?
মেহাত কি করো?
I'm about to gonna.
দুই ভাই মিললে শুধু এটাই করতেছে আজকে না। আসো ইয়া করি, ডিম নিয়ে আসো মেহাত, যাও।
Oh, oh, that's so much.
কয়টা একসাথে দিছ?
দুটো দুটো দুটো
একটা একটা করে দিবা, নাহলে কিন্তু আবার নরম হয়ে যাবে।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
হুম
এই যে দেখো, যেটা ইয়া না, এটা একটু ইয়া মাঝখানে বাড়ি সেটা রহন ইয়া করে দেয়, সমান করে দেওয়া যায়।
হ্যাঁ, তোমার এই ডিমের ভিতরে দিলে তো হাত ভিজা থাকে, এক হাত দিয়ে যদি এটা
হুম,
There is no way this is.
করি না পরে এটাও আবার ভিজা জায়গা।
হ্যাঁ,
বাপ ছেলেরা আমাকে যখন কাজে হেল্প করে, এই যে তোমার কি ভাল লাগতেছে?
Could uh,
মেয়েদের মনে, মেয়েদের মনে হয় খিদা রাগ করে।
আল্লাহ হাতে রোজা রাখছে না, এটা বললো না।
what? This is the last day of Ramadan.
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আজকে তো আমাদের শেষ রমজান না মানে
ইয়েস, তিরিশ রোজা ফিনিশ ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ আজকে শেষ। কাবাব কেন বানাইতেছো? ঈদের জন্য?
ঈদের দিন খাবো, খাওয়াবো।
ঈদের প্রিপারেশন?
ঈদের দিন খাবো এন্ড খাওয়াবো।
এই যে আমার দুইজন বাচ্চারা মাশাআল্লাহ, ওরা এই কাজটা করতে খুব পছন্দ করে, আমার করতে দেয় না।
পছন্দ
ওই যে পছন্দ করতেছে বাটক মতো।
হ্যাঁ ওই যে বানাইতেছে, কিন্তু কাবাবগুলি যদিও নষ্ট করে ফেলায়, তারপরেও থাক করুক, ওরা আনন্দ পায়। আর বাচ্চারা এইভাবে কাজের মাঝে থাকলে ভালো তো, ঠিক না?
ইয়েস,
কি করো তুমি এতগুলি একসাথে দিতেছো কেন? পরে কাবাবগুলি ডিমে ভেজে নরম হয়ে যায় না।
দুইজন না কিচ্ছু হয় না। এই যে কি,
ও আচ্ছা,
এটা কিচ্ছু হবে না।
আমার সাহেব দেখছেন এখন আমার থেকে ভালো এক্সপার্ট হয়ে গেছে।
কে?
এই যে তোমার পাপা এখন আমার থেকে ভালো এক্সপার্ট হয়ে গেছে রান্না বাড়ায়, বুঝছো?
হবো না আর কত, ডিজিটাল যুগ না।
হুম,
I don't care.
তোমার দিব না, তোমার আম্মু এটা শেষ হয়ে যায়, এটা ভিতরে একটু দাও অনেক।
আরেকটু লাগবে বিহাত?
আমি শেষ
Yes.
Oh.
ওকে, এই যে কতগুলি লাগবে নাও।
শেষ। এভাবে হাত ব্যথা করে,
ওকে, হুম,
বুঝছো? এভাবে হাত ব্যথা করে।
এই চেয়ারের উপরে নিবা?
সেটা যদি
নাও, টান দাও।
দেখি এটার মধ্যে কেমন লাগে।
Okay, Baba.
এইটা এখানে নাও। হ্যাঁ, এই যে এটা এখানে নাও।
হ্যাঁ এবার ঠিক আছে,
এখন দাও, এখন ঠিক আছে?
এখন পুরা বিলকুল ঠিক আছে।
এখন আরাম করে কাজ করো।
ও মানে এটা করতে পারি বা ও বাবাই ওইটা করতে পারে and then and then তুমি ওইটা আনো আমি এখানে রাখো and আমি করতে পারি এভাবে and then
যে পাপা, কোনটা?
কোন জায়গায় তুই সব শেষ করবি।
এভাবে।
হ্যালো, কত মজা দেখছেন, আমরা পুরো পরিবার মিলে ঈদের কাজ করতেছি না, ভাল লাগে।
I've been waiting
এদের
এ
for five hours.
খাওয়ার আয়োজন করতেছি,
হুম, এটার ভিতরে কিন্তু একটা আনন্দ আছে না, সবাই মিলেমিশে
Not even a minute.
আনন্দ। আজকে আমরা যাব কোথায় যেন যাব?
কাজ করলে।
Pizza শপে।
তুমি তো আজকে আমাকে ইফতার বানাইতে না বলছো আমাকে, যার কারণে আজকে অন্যান্য কাজ করতেছি। দেখি আজকে সে আমাদেরকে ইফতার করতে কোথায় নেয়, কি করে।
মানে তুমি জানো কোথায় যাবো?
তারপরে বলা যায় না, তোমার বাবা তো যদি চেঞ্জ করে মাইন্ড, এই জন্য একটা বললাম না, বুঝছো?
ও
তুমি জানো না এটা? দুই ভাই মিলে এই যে হেল্প করতেছে, বাপ ছেলেরা সবাই মিলে আমাকে হেল্প করে।
শান্তি আর শান্তি।
শান্তি আর শান্তি, এত শান্তি কোথায় রাখবো বলো?
হ্যাঁ, পকেট বানাও, পকেটের ভিতরে রেখে দাও।
পকেটের ভিতরে শান্তি রেখে দিব। আল্লাহ, তুমি কতগুলি কাবাব নিয়ে বাড়ির ভিতরে বসছো।
তোমরা তো ঘন্টার পর ঘন্টা লাগায় দাও।
দুই ভাই মিলে তো খুব সুন্দর, দেখো কি সুন্দর করতেছে ওরা। এইটা করতে ওরা, ওদের অনেক ভালো লাগে, পছন্দ করে ওরা।
কিভাবে জানো?
এই যে তোমরা করতেছো এইভাবে। কতগুলি কাবাব, তিনটা বানিয়েছি হয় নাই, এখন আরো দুইটা হচ্ছে, পাঁচটা। দাও
আর কিছু করা লাগবে?
না গো, অনেক কাজ করছো, সব শেষ।
অনেক হয়েছে, সব শেষ।
আমি একা একা করলে আজকে সারাদিন যেত না,
তা তো লাগবে কিছু সময়।
চার পাঁচ ঘন্টা সময় লাগতো আমি একা একা যদি বানাইতাম। তুমি হেল্প করাতে এখন তাড়াতাড়ি হয়ে গেছে মাশাআল্লাহ। দেখো সবগুলো হয়ে গেছে তুমি হেল্প করাতে একদম অল্প সময়। ধন্যবাদ হেল্প করার জন্য।